এখানে হচ্ছে মডার্ন ট্রাস্ট, এই ট্রাস্ট কোম্পানির গাড়ি 6 সিট, যার দামটা বলে দিচ্ছি, দামটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে lithium battery, lithium iron phosphate. এই ব্যাটারিগুলো হচ্ছে আপনার কোনো পানি দেওয়া লাগবে না, চার্জ লাগবে মাত্র 30 টাকা। তারপর জাইওয়ান স্টিল সাত অ্যালোরিং, এখানে জাম্বো গাড়ি 10 বছর গ্যারান্টি। এই ব্যাটারিটা হচ্ছে গাড়িতে উঠালে গাড়িটা পাতলা হবে এবং কি গাড়ির গতি থাকবে স্ট্রং। এটা আপনি যেখানেই চালাবেন সেখানেই জিপিএস থাকবে। এই ব্যাটারিটা চুরি হওয়ারও দিন শেষ।
আচ্ছা আচ্ছা,
এই সেই স্টার ডডো গাড়ি, ইজি বাইক 5 ব্যাটারি, পানিরটা রেট হচ্ছে মাত্র 10,500 টাকা। আর যদি ইজি বাইক নিতে চান তাহলে পড়বে 11,500 টাকা।
যারা অটোর ব্যাটারি নিয়ে সমস্যা আছেন, অনেক সমস্যা ফিল করতেছেন, আজকে সমস্যা কালকে সমস্যা, তাদের জন্য সমাধান হবে আজকের এই ভিডিও। বাইরে কি ব্যাটারি?
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা,
আপনারা অনেকেই আছেন পানির ব্যাটারি দিয়ে আমাদের পর্যাপ্ত গাড়িগুলো ঘটিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে lithium battery, lithium iron phosphate. এই ব্যাটারিগুলো হচ্ছে আপনার কোনো পানি দেওয়া লাগবে না, চার্জ লাগবে মাত্র 30 টাকা।
30 টাকার চার্জ।
এক চার্জ দিবেন সারাদিন চলবে।
আচ্ছা
এবং কি পানিটা লাগবে 200 টাকার চার্জ। এবং কি এই ব্যাটারিটা হচ্ছে গাড়িতে উঠালে গাড়িটা পাতলা হবে এবং কি গাড়ির গতি থাকবে স্ট্রং এবং কি আপনার চার্জের সময়টা কম লাগবে, সব দিক দিয়ে সাশ্রয়ী। এইটা হচ্ছে লিথিয়াম 48, লিথিয়াম 60। আর হচ্ছে এটা হচ্ছে পানির লং এ আছে, ভিক্টোরি আছে, এস পাওয়ার আছে, ইলং আছে, পাওয়ার আছে, উইন্ড পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আমাদের ব্যাটারির পুরোটা নাম। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। এটা আপনি যেখানেই চালাবেন সেখানেই জিপিএস থাকবে। এই ব্যাটারিটা চুরি হওয়ারও দিন শেষ।
আচ্ছা আচ্ছা
আমরা জিপিএস সহকারে দিয়েছি 48 ভোল্টের ব্যাটারিটা সারা বাংলাদেশে। আপনি শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, হাতে পায়ে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, 1000 টাকা অ্যাডভান্স করবেন, মালটা পাইলেন তারপর টাকা দিলেন। এটা হচ্ছে 48 ভোল্ট, আমরা ভোল্ট 48। এটা রেট হচ্ছে মাত্র 96,000 টাকা, মাত্র 96,000 টাকা।
2000 টাকা।
48 ভোল্ট, 48 ভোল্টের ভিতরে 5টা নাম হয়, বয়ডো, লং ওয়ে, তারপর আপনার সানবি, তারপর হচ্ছে কিং পাওয়ার, কিং এয়ার, এই 5টা নাম হবে। 60 ভোল্টও 5টা নাম। এটা হচ্ছে ডিজেডিসি, ডিজেডিসি সারা বাংলাদেশ এটা সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ডিজেডিসি সারা বাংলাদেশ সার্ভিস সেন্টার আছে। এটারও 5টা নাম। এটার রেট হচ্ছে 1,15,000 টাকা। এ হচ্ছে আমাদের লিথিয়াম সেক্টরটা। আর হচ্ছে পানিটার রেট হচ্ছে মাত্র 10,500 টাকা। আজকের বাজারে 10,500 টাকা মিশুকেরটা। আর যদি ইজি বাইক নিতে চান তাহলে পড়বে 11,500 টাকা। এই ব্যাটারিগুলা কিসে ইউজ করতে পারবেন?
11,000। কিসে?
এটা হচ্ছে আপনারা 48 ভোল্ট গাড়িটার ভিতরে ইউজ করতে পারবেন। এই হলুদ কালার ব্যাটারিটা, হলুদ, এই সেই হলুদ, এই হলুদ কালার ব্যাটারিটা যদি পানির ব্যাটারি দিয়ে নেন পড়বে 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি লিথিয়াম দিয়ে নেন 1,85,000 টাকা। মানে যতগুলো গাড়ির দাম বলবো লিথিয়াম ইউজ করলে 50,000 টাকা বেড়ে যাবে। তারপর হচ্ছে এই গাড়িটা তো 48 ভোল্ট ইউজ করতে পারবেন। এটা রেট হচ্ছে মাত্র 75,000 টাকা, 1,75,000। তারপর এখানেও একটা গাড়ি আছে স্টার ডডো 9 সিটের, এটারও দাম 1,75,000 টাকা। তারপর হচ্ছে আমাদের 6 সিটের গাড়ি হচ্ছে 1,55,000 টাকা স্টার ডডো, এটা স্টার ডডো, এটা স্টার ডডো। তারপর হচ্ছে এখানে হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, এটা রেট হচ্ছে 1,75,000 টাকা, 1,75,000 টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে মডার্ন ট্রাস্ট, এই ট্রাস্ট কোম্পানির গাড়ি, এই গাড়ির রেট হচ্ছে 1,35,000 টাকা। তারপর স্যান্ডি 42 সাইজ 1,55,000 টাকা, 6 সিট, যার দামটা বলে দিচ্ছি, দামটা দিয়ে দিচ্ছি 1,55,000 টাকা। তারপর জাইওয়ান স্টিল সাত অ্যালোরিং, এই গাড়িটার হচ্ছে 2,70,000 টাকা, অ্যালোরিং দিয়া স্টিল সাত। আর যদি এটার ভিতরে ফোল্ডিং নেন 2,80,000 টাকা। তারপর হচ্ছে আমাদের এখানেও গাড়ি আছে এস পাওয়ার, এই যে এস পাওয়ার, এটার রেট হচ্ছে 2,40,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, এর রেটটা হচ্ছে 2,40,000 টাকা। তারপর পরাগ হাফ সাত 1,10,000 টাকা, সামনে গ্লাস সহকারে 1,10,000 টাকা।
হুম
তারপর আরেকটা দেখাও পরাগ হাফ সাত, এটা হচ্ছে 1,05,000 টাকা। তারপর স্টার ডোডো আছে, তারপর স্যান্ডি আছে স্টিল সাত, স্টার ডোডো আছে বাংলা ইজি বাইক 5 ব্যাটারি, এটা রেট হচ্ছে 2,25,000 টাকা। স্টিল সাত স্যান্ডি, এটা রেট হচ্ছে 2,40,000 টাকা। তারপর হচ্ছে এখানে স্যান্ডি 36 আছে 1,55,000 টাকা, স্যান্ডি 36। তারপর আছে এখানে জাম্বো গাড়ি 10 বছর গ্যারান্টি, এটা রেট হচ্ছে 2,20,000, 2,30,000 টাকা। তারপর এডিকসিন আছে 1,35,000। তারপর মেট্রো সিম আছে 1,45,000 টাকা, প্রজাপতি মডেল। তারপর হচ্ছে এসপর 2,45,000। তারপর স্যান্ডি মিনি ব্রাক 2,55,000 টাকা। তারপর হচ্ছে G1 easy bike, এটা হচ্ছে 2,50,000 টাকা, ফোল্ডিং দিয়ে নিলে 2,60,000 টাকা। এ হচ্ছে G1, প্রত্যেকটা জায়গা জায়গায় G1 লেখা থাকবে। তারপর মেট্রো সিম লেখা থাকবে প্রত্যেকটা জায়গা জায়গায়। এই গাড়িটা হচ্ছে 1,40,000 টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে মডার্ন টাচ 1,35,000 টাকা। তারপর হচ্ছে তেরা গোল্ড 1,65,000 টাকা। তারপর হচ্ছে মডার্ন টাচ 9 সিট 1,70,000 টাকা। তারপর হচ্ছে সানবি মোটরসের গাড়ি 1,40,000 টাকা, এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে উকা ব্র্যান্ড 1,75,000 টাকা, দিনাজপুর মডেল 1,70,000। তারপর মেসাজ ডালি মোটরসের গাড়ি, এই গাড়িটা হচ্ছে 2,30,000 টাকা। তারপর হচ্ছে স্টার ডর্ডো গাড়ি, এই সেই স্টার ডর্ডো গাড়ি ইজি বাইক 5 ব্যাটারি 2,20,000 টাকা, 2,20,000 টাকা। তারপর হচ্ছে দিনাজপুর ফলিং, এই গাড়িটা হচ্ছে 1,75,000 টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে ফোল্ডিং, এটাও ফোল্ডিং 1,85,000 টাকা, চায়নাটা, বাংলাটা 1,60,000 টাকা। তারপর ইন পাওয়ার 2,50,000 টাকা। স্যান্ডি ইজি বাইক 5 ব্যাটারি 2,35,000 টাকা। তারপর এমডিএম গাড়ি 2,30,000 টাকা। তারপর স্যান্ডি ইজি বাইক ফোল্ডিং, এটা রেট হচ্ছে 2,40,000 টাকা। এ হচ্ছে এইসব গাড়িতে আমাদের এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন। এই ব্যাটারিগুলো হচ্ছে প্রত্যেকটি 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। যদি কোনো ভাই এইসব গাড়ি নিতে চায় 50,000 টাকা বাড়বে।
এক চার্জে কতদূর চলবে?
আর এক চার্জে চলবে 100 কিলোমিটার প্লাস। আর যদি কেউ পানির ব্যাটারি নিতে চায় তাহলে যা দাম বলছি তাই। এ হচ্ছে লিথিয়ামের ক্ষেত্রে 50,000 টাকা করে বাড়বে। এ হচ্ছে আজকে ব্যাটারিটা সেক্টরটা গেল, কে কোন গাড়িতে ইউজ করতে পারবেন প্রত্যেকটা গাড়িতে দেখা দিলাম। আপনার লিথিয়াম 48 60, এর এম্পিয়ার হচ্ছে 150 140, যার যত এম্পিয়ার চয়েস তত এম্পিয়ারই দেওয়া যাবে।
ওকে, thank you Shahjahan ভাই, আপনাকে ধন্যবাদ।